মঙ্গলদ্বীপে এসে কিন্তু মহাদেবের দর্শন পেয়ে গেলাম। এখানে প্রবেশদ্বারে জিরাফ, এখানে এসে কিন্তু খুব সুন্দরভাবে পিকনিক করে।
এখানে যারা একবার আসবে বারবার আসবে।
এমন কিন্তু ছোট ছোট আপনারা কটেজ দেখতে পারবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু মঙ্গলদ্বীপের মধ্যে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু করে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই সময়টা কিন্তু ভ্রমণপ্রিয় বাঙালিরা পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু চলে যায় বিভিন্ন জায়গায় পিকনিকের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা স্পেশালি তেমনই, কেননা ফ্যামিলি পিকনিক করার মতো কলকাতার খুব কাছে এমন একটা জায়গার সন্ধান আজকে আপনাদের দেব, যে জায়গাটাতে এলে কিন্তু আপনারা খুব প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এবং প্রাকৃতিক পরিবেশের সাথে খুব সুন্দরভাবে পিকনিক করতে পারবেন। তো প্রথমত বলি এখানে কিভাবে আসবেন। আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে কলকাতা টু রানাঘাট বা কলকাতা টু কৃষ্ণনগর লোকাল ধরে চলে আসবেন পায়রাডাঙ্গা স্টেশনে, এবং সেখান থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরে মাত্র 10 টাকায় চলে আসতে পারবেন শিবপুর ঘাট মোড়ের এখানে। এবং সেখানে যদি আপনাদের নামিয়ে দেয়, পুরো সোজা যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ধরে মাত্র 5 মিনিট হেঁটে গেলেই পড়বে শিবপুর ঘাট, এবং সেই ঘাট পার করে আপনারা সরাসরি পৌঁছে যাবেন একেবারে মঙ্গলদ্বীপে। পুরো তথ্যটাই এই ভিডিওর মধ্যে থাকছে, স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আপনারা কিন্তু এমন সুন্দর বিস্তৃত মাঠ দেখতে পারবেন, চারপাশে কিন্তু শস্যা ফলন করেছে, এদিকে বিভিন্ন রকম কিছু চাষ করেছে। তো মোটামুটি 5 মিনিট হেঁটে কিন্তু আমি চলে এলাম একেবারে ঘাটের কাছে। আর আপনারা কিন্তু ঘাটের এখানে একটা পিকনিক গার্ডেন দেখতে পারবেন। আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে, বাচ্চাদের নিয়ে এই পিকনিক গার্ডেনে কিন্তু আসতে পারেন বা পিকনিক করতে পারেন, এমনই কিন্তু ব্যবস্থা রয়েছে। এখানে লেখা রয়েছে Shibpur picnic garden children's park. তো বাচ্চাদের জন্য কিন্তু এই একেবারে গঙ্গার ধারে খুব সুন্দর একটা পরিবেশে এই যে পার্কটা রয়েছে সেটাই কিন্তু আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। আর এই পিকনিক স্পট থেকে একেবারে 30 সেকেন্ড হাঁটলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন সেই ঘাটে। আর ওখানে লেখা রয়েছে মঙ্গলদ্বীপ ইকো ট্যুরিজম পার্ক। তো এখানে কন্ট্যাক্ট নম্বরও দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর সামনে রয়েছে যেখান থেকে আর কি নৌকা বা লঞ্চ ছাড়ে তার টিকিট কাউন্টার, তো সেখান থেকে কিন্তু টিকিটটা কেটে নেব, চলুন। আচ্ছা দাদা, এখানকার প্রাইস কত করে ওই পারে যাওয়ার, মানে মঙ্গলদ্বীপে?
এখানে যাওয়া আসা এবং পার্কের ফিস দিয়ে মাথা পিছু 40 টাকা চার্জ পড়ে।
আর অনেকে তো আসে পিকনিক করতে, তাই না? পিকনিক করার জন্য কি আলাদা কোনো চার্জ লাগে ওই পাশে?
না, পিকনিক করার জন্য কোনো কিছু চার্জ লাগে না ওই পারে।
আচ্ছা,
ওই পারে আপনারা যদি পিকনিকে আসেন তাহলে আপনাদের কোনো কিছু টানা হেঁচড়া করতে হবে না।
হ্যাঁ,
ওই পারে থালা বাসন বক্স সব কিছু পাওয়া যায়, সাউন্ড সিস্টেম সব কিছুই অ্যাভেলেবেল আছে ওখানে। এবার আপনারা যেখানে পিকনিকটা করছেন সেইখানটা নোংরা হবেই, থালা বাসন পড়বে, সে পরিষ্কারের জন্য 250 টাকা নেওয়া হয়।
আচ্ছা, সে হ্যাঁ হ্যাঁ, 250 টাকা নেওয়া হয়, মানে পিকনিক স্পটটা ক্লিয়ার রাখার জন্য 250।
ক্লিয়ার মানে ক্লিয়ার করার জন্য 250 টাকা নেওয়া হয়,
তাছাড়া মানে একদম টোটাল ফ্রি।
টোটাল ফ্রি। মানে 40 টাকার মধ্যেই আপ ডাউন পার্কে
আচ্ছা আচ্ছা, যদি কলকাতা বা বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসে না ফ্যামিলি ধরে, তারা এসে যদি বুক করতে চায় যে আমরা ওই ওখানে তো অনেক ছোট ছোট ঘর রয়েছে দেখছি, তো ওইগুলো বুক করতে পারবে এখানে এসে?
অবশ্যই বুক করতে পারবে।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দিতেন। তো
6295119663।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যদি কলকাতা বা বিভিন্ন জায়গা থেকে এসে থাকেন, মনে করেন যে পিকনিক স্পটটা বুকিং করবেন, তাও কিন্তু করতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু বিল্ডিং করা রয়েছে, ঘর টর করা রয়েছে, এখানে একটা মন্দিরও রয়েছে। আর এই পাশেও কিন্তু একটা ভালো পিকনিক স্পট রয়েছে, বিশেষ করে আম বাগান। যদিও আমি ওখানে গেছি আর একবার, তবু আজকে আমি ওখানে যাচ্ছি না আর কি, কেননা একদমই কাছে, ওই যে মানে এখান থেকে 30 সেকেন্ড হেঁটে গেলে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এখানে যে স্টলগুলো রয়েছে এখান থেকে অনেক কিছু কিনেও নিতে পারেন, নিয়ে ওই পারে নিয়ে যেতে পারেন। আর আমি নামবো এই পাশে, এই যে স্টলটা রয়েছে ঠিক তার পাশে রয়েছে নৌকা, এই নৌকায় করে কিন্তু যাব। আর এই দেখুন ট্যুরিস্টদের জন্য স্পেশালভাবে কিন্তু নৌকা রেডি করা হচ্ছে উপরে শেড দিয়ে, তো খুব সুন্দর একটা পরিবেশ বলা যায়। তো চলুন এখন নৌকায় উঠবো, নৌকায় উঠে কিন্তু আপনাদের সাথে ওই পারে নিয়ে যে কথা হচ্ছে। তো দেখুন এই পাশে এইভাবে কিন্তু বাঁশের যে মাছাটা সেটা কিন্তু দেওয়া, আর নৌকাটা কিন্তু বেশ বড় নৌকা। দেখুন আমি কিন্তু নৌকায় উঠে পড়লাম, আর নৌকার থেকে পুরো জায়গাটা কিন্তু এমনই লাগছে, বেশ সুন্দর জায়গা। আপনারা যদি এখানে এসে চান যে প্রি ওয়েডিং করতে, মানে প্রি ওয়েডিংয়ের জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু বেস্ট জায়গা হবে আমি মনে করি, কেননা একেবারে গঙ্গার পাড়ে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে, মানে হামেশাই বলা যায় প্রি ওয়েডিংটা দারুণ হবে। আর লোকেশানটা কিন্তু অসাধারণ। আর পেছনেই রয়েছে সেই দ্বীপটা, এই পাশে কিন্তু নতুন নৌকা তৈরি করছে। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা পরিবেশ। একটা কথাই বলবো, কলকাতা বা তার আশেপাশের থেকে যদি খুব কম খরচে বলা যায় একেবারে দ্বীপে যেতে কোনো টাকা লাগে না, শুধু নৌকা ভাড়াটাই কিন্তু লাগে। তো এর মতো কিন্তু ফ্রি এবং গ্রামীণ পরিবেশ, সুন্দর পরিবেশ কিন্তু একদম আশেপাশে নেই। ফাইনালি কিন্তু আমাদের নৌকাটা ছেড়ে দিল। আর ওই পার থেকে এই পারের ডিস্টেন্স যেহেতু অনেকটাই কম, 1-2 মিনিট লাগবে। তো দেখুন তো নেমে পড়লাম মঙ্গলদ্বীপে। তো এক বছর আগে আমি যখন এখানে এসেছিলাম তখন কিন্তু যে ফেয়ারটা ছিল সেম ফেয়ারটাই কিন্তু এখানে রয়েছে, আসা যাওয়া 40 টাকা। তো এইবার আমি আপনাদের মঙ্গলদ্বীপের কিছু চিত্র দেখাই। এইটা হচ্ছে এই যে নৌকাগুলো যেখানে আর কি এসে থামলো সেই জায়গাটা, ওই যে ওই পার থেকে এলাম। আর এই যে এই পাশে কিন্তু লেখা রয়েছে মঙ্গলদ্বীপ ইকো ট্যুরিজম পার্ক। এখানে সাউন্ড বক্স ভাড়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি বাড়ি থেকে না আনেন এইসব বক্স সাউন্ড, এখানে কিন্তু পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নম্বরটা কিন্তু উপরে দেওয়া আছে, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। তো প্রথমে ঢুকতেই কিন্তু সামনে এই যে দুটো স্ট্যাচু রয়েছে, স্ট্যাচু দেখতে পারবেন। আর এখানে কিন্তু লেখা রয়েছে মঙ্গলদ্বীপ, রানাঘাট 1 নম্বর ব্লক, পায়রাডাঙ্গা। তো সত্যি কথা বলতে এখানে যখন প্রবেশ করলাম একটা অন্য রকম অনুভূতি, যেহেতু এটা একটা একেবারে প্রপার দ্বীপ মতোই বা দ্বীপই বলা যায়, সেই জন্য কিন্তু এখানে প্রচুর মানুষ, বিশেষ করে শীতের সময় পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে পিকনিক করতে আসে। আর সেই আমেজটা কিন্তু এই মঙ্গলদ্বীপে প্রায় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস কিন্তু ভরপুর থাকে। তো প্রথমে যখন প্রবেশ করলাম, এই যে বিশ্ব বাংলা, এটা কিন্তু দেখতে পেলাম। এখানে কিন্তু কিছু গাছ লাগিয়েছে, সম্ভবত ফুলেরই হতে পারে। এই পাশে কিন্তু রয়েছে মঙ্গলদ্বীপের অধীনে যারা বা মঙ্গলদ্বীপটা যারা সুন্দরভাবে ক্রিয়েট করেছে, তৈরি করেছে, তাদেরই কিছু একটা লিস্ট এই যে এখানে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি দুটো জিরাফের মানে প্রবেশদ্বারে জিরাফ দিয়েছে। তো বেশ একটা অ্যাট্রাকশন জাগে যখন বাচ্চারা এগুলো আসবে, দেখবে, বেশ তাদের ভালো লাগবে। ভেতরে প্রবেশ করলাম, আর ভেতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ইট দিয়ে তৈরি করেছে। দুই পাশে খুব সুন্দরভাবে গাছের যে সাদা রং সেটা কিন্তু দেওয়া হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এই পাশে আছে একটা পার্ক, যেটা হচ্ছে বাচ্চাদের সম্ভবত পার্ক। এখানে লেখা রয়েছে লায়ন্স ক্লাব পায়রাডাঙ্গা। তো যাই হোক, এই পার্কটাতে আপনাদের প্রবেশ করায় প্রথমে দেখায় যে পার্কটা ঠিক কেমন আছে। প্রবেশ করলাম ছোট্ট এই পার্কের মধ্যে। আর এই পার্কে কিন্তু আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকম স্ট্যাচু রয়েছে, যেগুলি বিভিন্ন প্রাণীর। তাছাড়াও এখানে হাল্কের একটা যে ছবি স্ট্যাচু সেটা কিন্তু দেখতে পাচ্ছি। বাচ্চাদের জন্য রয়েছে যে স্লিপার্স যে ইয়েগুলো রয়েছে সেটা, এখানে কিন্তু দোলনা রয়েছে, সমস্ত রকম কিন্তু কিছু রয়েছে। তো বেশ চারিদিকের পরিবেশটা কিন্তু একেবারে সুন্দর এবং বলা যায় যে একেবারে নিরিবিলি কিন্তু।
বাচ্চাদের যে পার্কটা রয়েছে, পার্কটা কিন্তু অত্যন্তই সুন্দর। যখন এখানে বাচ্চারা আসবে, খেলবে, তারা কিন্তু অনেক এন্টারটেইন করবে। তো বেশ সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটা পরিবেশ। তো এই পাশেও কিন্তু রয়েছে বড় একটা জায়গা। এখানে এসে কিন্তু একটা স্যারের সাথে পরিচয় হলো আর কি। তো এখানে কিন্তু পিকনিক করতে এসেছেন, একটু শুনি যে কেমন লাগছে এখানে এসে। আচ্ছা স্যার, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্যার, আপনারা এসেছেন কোথার থেকে?
আমরা এসেছি যে সোদপুরের পাশে, বরানগরের পাশে।
বরানগর থেকে। আচ্ছা, এই পরিবেশটা কেমন মঙ্গলদ্বীপের?
দারুণ লাগে, মানে এই জায়গাটা আসলে কী বলতো, মন পুরো একদম জড়িয়ে যায় পুরো, এত সুন্দর। আর এর আগে আমি এসেছিলাম, স্কুলের টিম নিয়ে এসেছিলাম, এবার কিছু স্টুডেন্টদের বাচ্চাদের নিয়ে এসেছি, রামানন্দ চ্যারিটি বিদ্যালয়ে আমাদের স্টুডেন্ট, তো সব এখানে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখলাম কি এই জায়গাটা বাচ্চারা খুব খুব ফ্রি, মানে এত ভাল লাগে এই জায়গাটা, আর এত খোলামেলা জায়গা।
এন্টারটেইন করছে।
হয়তো বেশি এখন নাম নেই, উন্নত নেই এখানে, কিন্তু এখানে যারা একবার আসবে বারবার আসবে, এত ভাল লাগে।
হ্যাঁ, আচ্ছা, মানে শহরের কোলাহল থেকে অনেকটাই বলা যায় ভেতরে।
অনেক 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 অনেক। আর এত সুন্দর জায়গা, ভেতরে এত ফেসিলিটিস, সবচেয়ে বড় কথা এত ফেসিলিটিস।
হুম
আমি পায়রাডাঙ্গাতে নেমে টোটো পেয়ে গেলাম, টোটো দিয়ে এসে গঙ্গাঘাটে এদিকে আসলাম, কি সুন্দর জায়গা।
হুম,
তারপরে এখানে লোকজনগুলো এত হেল্পফুল, এত ভালো, এখানে কোনো প্রবলেমই নেই কোনো,
প্রবলেম। স্যার এখানে আরেকটা জিনিস, এখানে যে আসার যে ফেয়ারটা, এটা মানে বেশি এক্সপেন্সিভ না চিপের মধ্যে আছে?
একদম একদম চিপ। ওই তো ওখান থেকে টোটো ধরলাম, 20 টাকা ভাড়া লাগলো, আর এই নদী ক্রস করলাম এখান থেকে নৌকাতে 40 টাকা আপ অ্যান্ড ডাউন।
হুম হুম, একদম।
এর থেকে চিপ আর কি হবে, কিছুই না, মানে এত চিপ, পুয়ার পুয়ার স্টুডেন্ট এখানে চলে আসতে পারে।
আচ্ছা, যারা এখানে আসবে নেক্সট টাইম, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি এটাই বলবো কি এখানে মানে একবার কেন, মানে বারে বারে আসা যায় স্টুডেন্টদের।
অবশ্যই।
এখানে স্টুডেন্টদের পরিবেশ যেরকম দরকার, এখানে খুব সুইটেবল, এত সুন্দর পরিবেশ এখানে, বাচ্চাদের ভাল লাগবেই।
কেমন লাগলো এখানে এসে, মানে কেমন ফিলিংস হচ্ছে?
এটা তো আমরা ফার্স্ট টাইম আসছি একটা আমাদের টিউশনের তরফ থেকে।
হ্যাঁ,
তো ফার্স্ট টাইম আসলাম, সেজন্য এখানে আমরা মানে খাবারের অ্যারেঞ্জ করেছি, আর কচুরি তরকারি এসব আছে।
হ্যাঁ,
তো ভালোই লাগছে এখানে ঘুরে, বন্ধুরা এসেছি, এনজয় করছি।
মানে জায়গাটা অনেকটা বড়।
হ্যাঁ, অনেকটা বড় সেই জন্য।
ওরা এই যে ভাইগুলো রয়েছে তাদের সাথে কিন্তু কথা বললাম, তারা কিন্তু খুবই এন্টারটেইন করছে, কেননা খুব খোলামেলা একটা জায়গা, খুব ভালো লাগছে। এখানে কিন্তু সব রকমভাবে ব্যবস্থা করা আছে। ওখানে রান্না করছেন যারা রান্না করছেন, এখানে কিন্তু চেয়ার টেবিল সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে। আর ওখানে কিন্তু ঢুকতে আপনাদের বললো যদি বক্সের ব্যবস্থা আপনারা করে থাকেন তাহলে কিন্তু এখানে এসে বক্স নিয়ে নিতে পারেন। এই যে এই ব্যবস্থাটাও কিন্তু এখানে আছে। জায়গাটা যেহেতু অনেকটাই বিশাল, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা করতে গেলে ভিডিওটা কিন্তু অনেকটাই লং হয়ে যাবে। এখানকার মেইন মেইন যেগুলো প্লেস রয়েছে, যেগুলি মঙ্গলদ্বীপে আসলে আপনারা অবশ্যই ভিজিট করবেন, আমি একমাত্র সেই জায়গাগুলোতেই আপনাদের দেখাবো, সেই জায়গাগুলোর সাথেই কিন্তু পরিচয় করিয়ে দেবো। তো যখন আমরা পার্কটা দেখলাম, এই পাশে রয়েছে সে পার্ক, এই পার্কের পাশেই রয়েছে এই জায়গাটা। এখানে অনেকে এই যে স্ট্যাচুর ধরনের করা হয়েছে, ডলফিন আর একটা বলা যায় মৎস্যকন্যা, এমন একটা কোয়ালিটি দেওয়া রয়েছে। এখানে কিন্তু অনেকে ছবি টবি তোলে। আর এই পাশে আপনার যদি একটু যান, এই পাশে রয়েছে কল, মানে ট্যাপ কল, ট্যাপ কলের কিন্তু ব্যবস্থাও করা রয়েছে। আর আপনারা অনেকে মনে করেন এখানে আসলে কারেন্টের প্রবলেম হবে, তার কোনো কিন্তু একেবারেই ঝামেলা নেই। এখানে কিন্তু জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। কোনো দ্বীপে আসলে কিন্তু অনেকেই ভাবেন যে নিজেকে পরিষ্কার রাখার জন্য যে টয়লেট বা শৌচালয় সেটা কিন্তু থাকে না, কিন্তু এই দ্বীপটাতে বিশেষ করে মঙ্গলদ্বীপে কিন্তু এমন কোনো মানে কি বলবো, এইগুলোর ব্যবস্থা কিন্তু খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই পাশে যে জায়গাটা রয়েছে সম্ভবত এখানে খেলারই বা বসারই একটা জায়গা নেক্সটে করবে, সেটা কিন্তু এই যে ছোটো ছোটো শস্য সম্ভবত লাগিয়েছে। তো বেশ সুন্দর কিন্তু একটা পরিবেশ, ওই পাশে কিন্তু পরিষ্কার করছে। আর এই যে যেখান থেকে আমি এলাম, যে ওখানে ট্যাপ কলটা রয়েছে, ঠিক তার ডান সাইডে রয়েছে washroom, bathroom, neat and clean. তো চলুন বন্ধুরা, আমরা এখন এই সাইডটাই যাব। এই সাইডে কি কি আছে সেই সমস্তই কিন্তু আপনাদের দেখাবো। চলুন। ঘুরতে ঘুরতে কিন্তু চলে এলাম অনেকটা ভেতরে, আর চারপাশে অনেক জঙ্গল ছিল। আগের বার যখন আমি এসেছিলাম অনেক জঙ্গল ছিল, এখন কিন্তু সেই জঙ্গলটা ভাবটা নেই। সব লতা পাতাগুলো কিন্তু সুন্দরভাবে ক্লিন করেছে, পরিষ্কার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন দিয়ে কিন্তু ধরিয়ে দিয়ে খুব একেবারে ফাঁকা করে দিয়েছে। তো এই পরিবেশটা কিন্তু এই মঙ্গলদ্বীপে কিন্তু খুব সুন্দর মানায়। তো আমি এখন এই সাইড থেকে এলাম, আর রাস্তার ধারে ধারে যে গাছগুলো রয়েছে সুন্দরভাবে যে সাদা রংটা দিয়েছে তার জন্য কিন্তু আরও সুন্দর লাগছে। ওই পাশে যে ভাইগুলো রয়েছে তারা কিন্তু খেলা করছে, আর আমি কিন্তু এই পাশে চলে এলাম। আর এখানে দুই সাইডে চারিদিকেই কিন্তু জঙ্গল পরিবেশ। তো একটা কথা বলবো, আপনারা যদি এই দিকে একা একা আসেন তাহলে আপনাদের একটু গা ছমছম করবে। যদিও জায়গাটা এখন খুব সুন্দরভাবে পরিষ্কার করেছে, তবুও একটা ভয় কিন্তু থাকেই, কেননা জঙ্গলের ভিতর বিভিন্ন ধরনের প্রাণী থাকতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। তো এই পাশটাতে এলে পরে আপনারা অবশ্যই একের অধিক দুইজন অন্তত ঘুরবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে জায়গাটা ঘুরতে পারবেন, ভয়ও করবে না। এই পাশেও কিন্তু একটা রয়েছে ওয়াশরুম, যে ওয়াশরুমটা দেখতে পাচ্ছি ক্লিয়ার বা ক্লিন রয়েছে। এই দিকেও রয়েছে অনেকটা বড় বড় জায়গা। এখানে ছোট্ট একটা পার্ক ছিল, যেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে, এই যে ছোট্ট একটা পার্ক। ওই পাশে দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু রয়েছে। মোটামুটিভাবে এই জায়গাগুলো আরও সুন্দর হবে যদি আপনারা এই সব জায়গাগুলোতে আসেন, পরিদর্শন করেন, ভিজিট করেন, তাহলে কিন্তু এই জায়গাগুলো আরও সুন্দর আসবে এবং সুন্দর হবে, এবং প্রত্যেকটা মানুষ এই জায়গা সম্বন্ধে কিন্তু আরও সুন্দরভাবে জানতে পারবে। তো চলুন এখন আমরা যাই। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু রয়েছে, আর দুই পাশে কিন্তু এইভাবে ঘাস রয়েছে। এখানে যদিও একটু রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে, তবুও কিন্তু সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে রাখা হচ্ছে। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু মঙ্গলদ্বীপের মধ্যে। যদিও এখনও ভেতরে অনেকটা কাজ বাকি রয়েছে, পরিষ্কার করতে হবে, এই জন্য কিন্তু এমনভাবে রয়েছে। এখানে কিন্তু আরও একটা স্ট্যাচু রয়েছে। এত সুন্দর পরিবেশের মধ্যে বাচ্চাদের নিয়ে এসে পিকনিক করা বা পরিবার পরিজনদের সাথে এসে পিকনিক করা, এর মতো মানে ভালো জায়গা আমার মনে হয় আশেপাশে হয় না। অনেক কম খরচে আপনারা কিন্তু চলে আসতে পারবেন এই মঙ্গলদ্বীপে। তো যারা যারা মঙ্গলদ্বীপে আসতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কি সুন্দর পরিবেশ। তবে একটা কথা কিন্তু অবশ্যই বলতে পারি, এখানে এসে যদি আপনারা নিজের মনের সুখে গান করতে পারেন তাহলেও কিন্তু তেমন শোনার কেউ নেই। যদিও কিছু কিছু মানুষ এখানে আসছে, তবু এই জায়গাটা, এই দ্বীপটা কিন্তু অত্যন্তই সুন্দর। যেই সাইডটাতে আপনাদের দেখালাম একটু আগেই, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু ছিল, ওই সাইডটা কিন্তু সম্পূর্ণ চাষের জন্য। বাদবাকি এই বড় একটা এরিয়া, এটা কিন্তু একেবারে picnic spot. আর এখানে কিন্তু একসাথে অনেকগুলো মানুষ এসে পিকনিক কিন্তু করতে পারেন। এইবার কিন্তু আপনাদের দেখাবো ছোট ছোট কটেজ, আপনারা চাইলে কিন্তু রাত্রে এখানে যাপন করতে পারেন, এমনকি পিকনিকের জন্য দ্রব্য সামগ্রীগুলো রাখতে পারেন, সেটাও আবার খুব কম খরচে। এমন কিন্তু ছোট ছোট আপনারা কটেজ দেখতে পারবেন। এই একটা কটেজ রয়েছে, ওই সাইডে একটা কটেজ রয়েছে। এবং একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগলো, সেটা হলো এখানকার প্রায় সবগুলো কটেজের আশেপাশে রয়েছে ওয়াশরুম। কেননা এই জিনিসটা কিন্তু অত্যন্তই থাকা প্রয়োজন, সেই জিনিসটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। কোনো দ্বীপে এলে অনেকেই ভাবেন যে দ্বীপে গেলে জল নিয়ে যেতে হবে, অনেক কিছু নিয়ে যেতে হবে, আর সেই জিনিসটা কিন্তু এই দ্বীপে একেবারেই নয়। কেননা সজল ধারা কিন্তু এখানে রয়েছে। কি বড় একটা সজল ধারা এখানে রয়েছে, সরকারের তরফ থেকে কিন্তু এটা তৈরি করে দিয়েছে। দেখুন, আপনারা চাইলেই কিন্তু এখান থেকে বিশুদ্ধ জল পান করতে পারেন। তো সেই ব্যবস্থাটাও কিন্তু এই মঙ্গলদ্বীপে রয়েছে। মঙ্গলদ্বীপে এসে কিন্তু মহাদেবের দর্শন পেয়ে গেলাম, সত্যিই অসাধারণ একটা মুহূর্ত। আপনারা যারা মনে করছেন এখানে এসে পিকনিকের যাবতীয় জিনিসগুলো একটা ঘরে রেখে দেব, তার জন্য রয়েছে কিন্তু এই যে এই একটা কটেজ, ওই একটা কটেজ, এমন কিন্তু সারি সারি অনেকগুলো কটেজ রয়েছে, সেটা কিন্তু আপনারা রেখে দিতে পারেন।
শেষে কিন্তু একটা কথাই বলবো, এই মঙ্গলদ্বীপের এই জায়গাটা পিকনিক করার জন্য কিন্তু আদর্শ একটা জায়গা। ফ্যামিলি, পরিবার, এমনকি আপনারা যদি স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের নিয়েও এখানে আসতে চান, বন্ধুদের সাথেও পিকনিক করতে চান, তাহলে কিন্তু খুব কম খরচায় এই জায়গাটা সিলেক্ট করতে পারেন। আর এটাও কলকাতার থেকেও বেশি দূরে না, অনেকটাই কাছে। এইদিকে কৃষ্ণনগর থেকেও কিন্তু অনেকটাই কাছে। তো আপনারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন পায়রাডাঙ্গার এই মঙ্গলদ্বীপে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোথাও, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।